গুড মর্নিং বন্ধুরা, পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আজ এই দ্বিতীয় দিনের সকালের ব্লগটা শুরু করলাম সমুদ্রধার থেকে। আমরা সবাই মিলে বেশ ভোর ভোর উঠে চলে এসেছি সমুদ্রধারে। সমুদ্রধারে এসেছি ঠিকই, কিন্তু সূর্যোদয়টা দেখতে পাইনি। আমাদের আরেকটু ভোরে আসা উচিত ছিল, তাহলে আমরা হয়তো সূর্যোদয়টা দেখতে পেতাম। তো যাই হোক, চলো এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে ভোর মানে সকাল পাঁচটা বেজে দশ মিনিট। তো আমরা যাচ্ছি ওই দিকে এখন, যেখানে মাঝিরা মাঝ সমুদ্র থেকে মাছ ধরে এনে বিক্রি করে। ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক মানুষের ভিড়, সেখানে মাছগুলো বিক্রি হয়। তো এর আগের বারও যখন আমরা এসেছিলাম তখনও এখান থেকে মাছ কিনে নিয়ে গিয়ে আমরা হোটেলে রান্না করে খেয়েছিলাম। তো ও তোমাদের তো বলাই হয়নি, এই বছরের পুরী ঘোরাটা নিয়ে আমাদের পাঁচবার আসা হবে পুরীতে। মানে এর আগেও আমি চারবার পুরীতে ঘুরে গেছি, কিন্তু আমার দুর্ভাগ্য যে আগের সমস্ত সুন্দর মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এবারে সমস্ত সুন্দর মুহূর্তগুলো, আনন্দ হই হুল্লোড় এই কদিন যা করব আমাদের চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের সবাইকে শেয়ার করব। তাই তোমরা কোনো রকম ভিডিও দেখতে একদম মিস করো না, এই কদিন সমস্ত ভিডিওগুলো একদম দেখতে থাকো। তো এই যে দেখলে মাঝিরা কড়ি, তারপর বিভিন্ন রকমের পাথর, তারপর ঝিনুক তুলে এনে রেখেছে, এগুলো বিক্রি হচ্ছে। আর ওই যে দূরে মাঝে মাঝে সব জালগুলো বেঁধে ফেলে রেখেছে, এই জালগুলো নিয়ে এরা রাত্রেবেলা মাঝ সমুদ্রে মাছ ধরতে যায়। তো চলো চলে এসেছি আমরা এই যে নৌকার সামনেই। এখানে সমস্ত মাছগুলো ওই যেগুলো ধরে এনেছে সেগুলো বিক্রি হবে জাল থেকে ছাড়িয়ে। এই যে জাল থেকে ছাড়ানো হচ্ছে, এরপরেই এখানেই বিক্রি করা হয়, তবে ওজন করে নয়, ভাগা দিয়ে রাখা আছে, মানে ভাগ ভাগ করে রাখা আছে। সেখানে ওই ভাগটাকেই কিছু টাকা ধরে নেয় ওরা, ওই হিসাবে ওরা বিক্রি করে। আর মাছ কিনা আরও একটা সুবিধা আছে কি, মাছ কিনলে এখানে মাছ কাটার লোকেরও ব্যবস্থা আছে, মানে পাশেই কিছু মাসিরা বসে আছে বটি নিয়ে, যারা মাছগুলো ছাড়িয়ে আঁশ ছাড়িয়ে ভালো করে কেটে কুটে দিচ্ছে। তো যাই হোক, কোনো রকম স্কিপ করো না, আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
ও দেখাচ্ছিল তো।
ওই চাঁদ আছে আমার হাতে এমনি ব্যথা।
মাছ চাকার করছো না, কি খাবে? মাছ খাবে?
শরীর খারাপ হয়ে গেছে, মাথা ব্যথা করে পড়ে যাচ্ছে।
কোনটা? ও তুই তুই মাথা ব্যথা ঘুরে পড়ে যাচ্ছিস? ওই যে বললে এত শরীর খারাপ হয়ে গেছে, মাথা ব্যথা ঘুরে পড়ে যাচ্ছে।
দিদি তো বলছে।
সকালবেলায় বাজারে না, বলে ওর দিদি তো বলছে।
বলেনি ঝগড়া বাঁধাচ্ছে পাপাই।
পাপাই মাছ গায়ে হাত তুলে জল দিয়ে যা।
ঘুরছে না তো চ।
মাথায় গরম জল দাও।
সবসময় দেখেছো, আমি যখন এমন মনে আমি যেন একদম নড়তে চড়তে পারছি না, আমার একটা ওই হাঁড়ি দিয়ে আসবে, ভাতটা বসিয়ে দিয়ে আসবি, হয়ে গেলে খেয়ে। হ্যাঁ,
এখন এখানে এসেছি চা খেতে। এখন বাজে হ্যাঁ এখন বাজে সকাল সাতটা বেজে আট মিনিট। ঘুরে টুরে চলে এসেছি, অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে। সবাই মানে এখনো ঘুম ঘুম ভাব আছে আমাদের, যেহেতু এত সকাল সকাল ওঠা তো হয় না। তো সমুদ্র ধারে চা বসে এখন চা খেতে এসেছি আমরা। এই যে কে খাচ্ছে লেবু চা, কে খাচ্ছে দুধ চা, আবার কেউ খাচ্ছে ম্যাগি।
আচ্ছা দাঁড়া, না আরেকটা আছে, দাঁড়া। একটা লাল চা ক্যান্সেল করে কফি, একটা দুধ চা ক্যান্সেল করে কটা কফি বল? তুই খাবি কফি? আচ্ছা ভাই, ওখানে চারটে নিলাম, এই এখান থেকে একটা নিচ্ছি, তাহলে পাঁচটা।
তো এই যে আমরা এখন যাচ্ছি বাজারে। সমুদ্র থেকে তো ছোট মাছ নেওয়া হয়েছে, ওই মাছগুলো এরম এরম সাইজ ছিল। তো এখন যাচ্ছে একটু বড় কিছু মাছ টাছ নেবো, তারপরে কি কি রান্না হবে সেই সবগুলো কিনবো। তো চলো বাজারে যাওয়া যাক। তো চলে এসেছি আমরা বাজারে। আম কিনবে না, আম পিসি নিয়ে এসছে, আম চাটনি হবে, আমের চাটনি। আর কাঁচা লঙ্কাও কিনতে হবে না,
হবে না চাটনি খাবে।
ও টকের ডাল হবে তো। এই দেখ মোচা, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা। এখানে আমরা টিফিন করতাম, মনে আছে? অনেক গরমে খেতে ইচ্ছা করছে। ও পুঁই শাকগুলো দেখ না, নধর একদম।
টেনে তুলেছে।
মাছের, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। ও
পুঁই শাক খাইতে আমার ভালো লাগে না, লদ লদ করে।
কি বাবা, কেন ভালো করে জল শুকনো করলে তো লক লক করবে না। তো এসে গেছি আমরা মাছ বাজারে। চিকেন, মাটন, প্রচুর ভিড় মাছ বাজারে, প্রচুর ভিড়। শঙ্কর মাছগুলো, ক্যাকড়া, বাটা মাছ, পার্শে মাছ, মালাইকারি, ভেটকি,
চিংড়ি মালাই ভেটকি ভাপা করো বড়, ঠিক আছে?
ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি,
আর চিংড়ি মালাই, এই তো আর কি লাগবে?
এক পিস করে পমফ্রেট সাফিসিয়েন্ট, এক পিস করে সবার জন্য সাফিসিয়েন্ট।
হ্যাঁ,
দেখা
তুলে দেখা, এই আমার গায়ে লাগাবি না।
ঠিক আছে।
ওটা তাহলে দেখা।
কাকাতুয়া টাটা। এখন বাজে ঘড়িতে এগারোটা বেজে আঠেরো মিনিট। আর কাল দুপুরে খাওয়া দাওয়াটা তো আমরা হোটেলে করেছি, কিন্তু আজকের খাওয়া দাওয়াটা রান্না ঘরেই হবে, মানে টুম্পার বাড়িতে রান্নাঘরে হচ্ছে। তো এই যে দেখে নাও, পিসি আনাজ কাটছে, জোগাড় করছে, সমস্ত সবজি ফবজি কাটাকুটিগুলো হচ্ছে। আমি এই জলের বোতলগুলো ভরে ভরে সব ঘরে দিলাম। আর এই যে এখানে টুম্পা রান্না করছে, বড় হাঁড়িতে ভাত বসিয়েছে বাড়ির বড় বউ। এই যে কড়াই মাছ ভাজছে, রুই মাছ এখনো আছে। আর এদিকে কি মাছ আছে সমুদ্র ধার থেকে কেনা হলো, যেটা সমুদ্র ধার থেকে যে ভোলা মাছটা কেনা হলো, এই যে সেটা এখানে।
ভোলা মাছ।
এদিকে বাড়ির বড় ছেলে ঘুমাচ্ছে,
ঘুমিয়ে পোষায়
ঘুমিয়ে ঘুমিয়ে পোষাচ্ছে না।
আমের চাটনি হচ্ছে।
আর এই যে আমের চাটনি। আজকে মোট চার রকমের মাছ রান্না হচ্ছে, রুই মাছ, পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, ভোলা মাছ, আমের চাটনি। তো টুম্পা খুবই ব্যস্ত, রান্না করতে করছে একদিকে, একদিকে আবার জামা কাপড় গোছাচ্ছে, সারাক্ষণ ব্যস্ত, ঘরেও ব্যস্ত বাইরেও ব্যস্ত। বাড়ির বড় বউ হলে যা হয় আর
জীবনে শান্তি আর পেলাম না।
জীবনে শান্তি আর পেল না।
পুরী ঘুরতে এসেও রান্না।
পুরী ঘুরতে এসেও রান্না করছে, আর এই যে পুরী ঘুরতে এসেও কুচিয়ে যাচ্ছে, কুচিয়ে যাচ্ছে।
কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, আর আমি ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি, যার যেটা কাজ। চলো এবারে উন্ন ঝুমনার ঘর থেকে ঘুরিয়ে আনি তোমাদের। এই রুমটা আমাদের, আমাদের রুমে কে কে আছে চলো দেখি। ও ছিটকে দিয়েছিলিস? ও লক হয়ে গেছিল। যাই হোক, এই যে আমাদের ঘরে কি হচ্ছে দেখো, এখানে এই যে তন্নু ঘুমাচ্ছে, পাপাইও শুয়ে পড়লো, এদের যেন ঘুমিয়ে ঘুমিয়ে হয় না। চলো এখানে এই যে তরমুজটা কেটে ঠান্ডা করতে দেওয়া হয়েছে, জলের বোতলগুলো এনে রাখা হয়েছে, ঠান্ডা হচ্ছে। তো চলো এবার যাওয়া যাক। তো এবার হচ্ছে পিসিদের ঘরে, এটা হচ্ছে পিসিদের রুম।
তো বন্ধুরা, পুরীর দ্বিতীয় দিনের সকালের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে সন্ধ্যের ব্লগটা আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব, কারণ দুটো ব্লগ একসঙ্গে দিলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে।
এই যে এরা দুজনে এখানে গান শুনছে, সব রেস্টে আছে এখন, সব ভ্যাকেশনে এসেছে তো রেস্টে আছে। আর আমাদের রুমের এই যে বাইরে দিয়ে ফ্রন্টটা, বাইরে ভীষণ রোদ, তবে কলকাতার মতো অত গরম নেই, একত্রিশ ডিগ্রি টেম্পারেচার আছে।
তো বন্ধুরা, এখনের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আজকের সন্ধ্যের ব্লগে। এখনের জন্য সবাইকে টাটা।
তো এই ব্যাপার, মাঝে মাঝে এক ফাঁক করে আসছি, এদিকে ঠান্ডা হয়ে যাচ্ছি। তো এত দূর রান্না বান্নাগুলো হলে তারপরে স্নান করতে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।